হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। চলো আজ এখন থেকে শুরু করছি আমার ব্লগটা। সকালে উঠে সব কাজকর্ম সেরে চলে এসেছি। রান্না করেছি ডাল, ভাত আর ঝিঙে আলু দিয়ে মাখা মাখা করে একটু তরকারি। চলো দেখিয়ে নিয়ে আসি। এই দেখো ডাল, আর এটাই হচ্ছে ঝিঙে আলু দিয়ে তরকারি করেছি। চলো আর কি কি রান্না হবে পরে আসছি। আর এখানে আছে এই যে ভাত, পটলের তরকারি, বেগুন ভাজা, আর এই যে চাটনি। এই দেখো আমড়ার চাটনি। এখন জানি না, যদিও বেগুন ভাজা নাও করতে পারি, আর ঠিক নেই। বন্ধুরা জিরের গুঁড়ো করে নিচ্ছি, কারণ আমি গুঁড়ো জিরে কিনে খাই না, বেশিরভাগই গুঁড়ো করে নিই। আর আমার শিলনোড়াও আছে, কিন্তু আমি শিলনোড়াতে খুব কম বাটি, আমি পারি না, অসুবিধা হয় হাতে। চলো বন্ধুরা, দিদিবাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, সব কাজকর্ম সেরে নিয়ে এখন যাব। চলো পরে দেখা হচ্ছে। দিদি বাড়ি যাচ্ছি।
ভালো,
এই যে আমাদের পাশের বাড়ির ছেলেটা বলছে কোথায় যাচ্ছ? হ্যাঁ নিয়ে যাব, চল।
আচ্ছা ঠিক আছে, চলো চলো, আমি
চল, হ্যাঁ চল, ঠিক আছে, চলো পরে আবার আসছি। এই দেখো বন্ধুরা, টোটোয় উঠে পড়েছি, আমরা টোটো করে আসছি। আর এখানে আছি আমি, আমার ছেলে আর মেয়ে। আমরা যাচ্ছি টোটো করে, ট্রেন ধরবো। আর দেখো বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, এখন বৃষ্টিটা বন্ধ হয়েছে। আর এই আমরা পৌঁছে গেছি স্টেশন। মেয়ে উঠে যাচ্ছে, কিন্তু আমরা ওটাই উঠবো না, ওর জন্য ও আবার নেমে আসবে। এদিকে ছেলে আবার একটা আংটি কিনবে, তাই ও সেই আংটির দোকানে গেছে আংটি কিনতে। এই দেখো আমার বোনও যাচ্ছে, আমরা বাড়িতে যাচ্ছি। চলো তাহলে স্টেশনে নেমে আবার দেখা হবে। এই দেখো ট্রেনে উঠে পড়েছি আমি, আর এই যে ছোট মেয়ে, আর ওই যে বড় মেয়ে, সবাই মিলে আমরা ট্রেনে উঠে পড়েছি। এবার চলো যাওয়া যাক, আবার নেমে তারপর দেখা হচ্ছে। দেখো ট্রেন ছেড়ে দিয়েছে, ভালো লাগে ট্রেন ছেড়ে দিয়েছে দেখতে, একদম দাঁড়িয়ে। এবার আমরা ট্রেন থেকে নেমে পড়ব, তাই দাঁড়িয়ে গেছি, ট্রেনের থেকে নামবো। এই দেখো আমরা এবার সবাই এক এক করে নামছি। নামতে গিয়ে মানে আমরা নামার আগে কিছু লোক আবার ওপরে উঠে যাচ্ছে, মানে নামতেও সময় দেয় না। যাই হোক, ট্রেন থেকে নেমে পড়েছি, নেমে সামনে এগিয়ে যাচ্ছি।
দেখো সামনে বৃষ্টি পড়ছে, ওই জন্য দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থেকে তারপর মাথায় ছাতা দিয়ে চলে এসেছি। আমাদের ছাতা যদিও বেশি ছিল না, একটা ছাতা নিয়েছি আর মাথায় ওড়না টোড়না দিয়ে চলে এসেছি। এসে এই যে ওপরে বড় ব্রিজে দাঁড়িয়ে আছি। বড় ব্রিজে এসে দেখো চারিদিকের ভিউটা কত ভালো লাগছে। আর এখানে জাম বিক্রি হচ্ছে, তাই দেখছিলাম।
আমরা চলে এসেছি, এসে যে আমার বোন খেতে দিচ্ছে,
এই দে আমার ফোনটা দিয়ে আমি একটু ভিডিও করে নিয়ে আসি।
আমার বোন ভাত বাড়তে গেছে। আর এই যে আমার দিদি,
হাই।
হ্যাঁ, আর এই যে আমাদের লাফানি।
আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও। আর আসছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো সবাই।